আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি ঘরে কোনো কিছু না থাকলে নাস্তা খাওয়ার জন্য শুধুমাত্র টক দই দিয়ে আপনারা দারুণ একটা আইটেম বানিয়ে নিতে পারেন, যেটা রুটি, লুচি, পুরি, পরোটা ইত্যাদির সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুবই সহজ রেসিপি, তো আসেন দেখি শুরু করা যাক।
আমি চুলায় ছোট একটা কড়াইয়ে এক টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে আধা চা চামচের মতো আস্ত জিরা দিব। জিরাটা একটু ফুটে উঠলেই সাথে সাথে দিয়ে দিব আমি একটা বড় সাইজের পেঁয়াজ, আমি একটু কিউব করে কেটে রাখছি ওইটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। পেঁয়াজের কালারটা বদলানো পর্যন্ত, বাদামি করার দরকার নাই, পরে ভাজতে ভাজতে কিছুটা বাদামির কালার এসে যাবে। অল্প একটু ভেজে নিই এটাকে। একই সাথে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, এইটাও একটু ভাজা হয়ে যাক, অসামান্য একটু ফ্লেভার আসবে, খারাপ না। আমি কিন্তু লো আর মিডিয়ামের মাঝামাঝি ভাজতেছি। এই মিনিট দেড়েক ভাজা হলে পেঁয়াজের সাইজগুলো একটু হালকা বাদামি হইতে শুরু করে। এর মধ্যে আমি 1 চা চামচ আদা রসুন বাটা দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আদা রসুন বাটার কাঁচা পানি মানে একটা কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। এই আধা মিনিটের মতো ভেজেই এর মধ্যে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব, এগুলো একটু ভাজা হইলে ভাল লাগে। একটু লাল মরিচও দিলাম সাথে। এই আরো আধা মিনিট ভেজে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি কম মশলা ব্যবহার করতে আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে এইটাকে একটু নাড়াচাড়া করে নিই হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই কয়েক সেকেন্ড লাগে, হলুদের কাঁচা গন্ধ চলে গেলে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, আমি এভাবে চার কোনা ছোট ছোট কিউব করে কেটে রাখছি, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে আমি এটাকে এই লোয়ার মিডিয়াম আঁচের মাঝামাঝিতেই একটু ভুনে নিব, টমেটোর একটু নরম হওয়া পর্যন্ত। পানি টানি দরকার নাই, টমেটোর পানিতেই এটা হয়ে যাবে। 3-4 মিনিট ভুনলাম, ভুনে আমি এখন টমেটোগুলো দেখেন একদম গলা দরকার নাই, নরম হয়ে গেলেই হলো। চুলাটা বন্ধ করে দিই, দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি হচ্ছে মেথি শাক, যে আমরা যেটা খাই সেই মেথি শাকটা শুকায় রাখলে কাসুরি মেথি হয়ে গেল। এতে খুব ভালো একটা ফ্লেভার আসে। শীতকালে প্রচুর মেথি শাক পাওয়া যায়, কেউ চাইলে শুকায় রেখে দিতে পারেন, তাহলে পয়সা খরচ করে আর কিনতে হবে না। যাই হোক, আমি চুলাটা এখন বন্ধ করে দিয়ে সাথে মেখে আর একই সাথে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ঠান্ডা হইতে হইতে ফ্লেভার চলে আসবে এর সাথে। এটাকে এক মাখায় রেখে দিই, একটু ঠান্ডা হোক, তারপর আমি এটাকে দইয়ের সাথে মিশাইতে হবে আমার। তো ঠান্ডা হওয়ার পরে এই হচ্ছে আমার ভাজিটা। আমি এই তেজপাতা দুইটা উঠাই ফেলি। এখন এর মধ্যে আমি দিব প্রায় 2 কাপ টক দই, আমি ফেটে রাখছি ঘরে বানানো টক দই, ওগুলা দিয়ে দিব এর মধ্যে, চেঁচে পুছে দিয়ে দিই। ঘরে বানানো টক দই ঘরে বানানো খুব সোজা, কেউ বানাইতে চাইলে দেখে নিন, আমার একটা ভিডিও আছে, খুব সোজা, অনেক টাকা সাশ্রয় করতে পারবেন। এখন এর সাথে এটা মিলাই নিয়ে হয়ে গেল। আর খেয়ে দেখতে হবে লবণ টবণ ঠিক আছে কিনা।
একটু খেয়ে দেখি, লবণ ঠিক আছে। কেউ যদি একটু বেশি মজা করতে চান সামান্য একটু চিনি দিয়ে দিয়েন, আর যারা চিনি খান না অল্টারনেট সুইটনারটা দিতে পারেন অথবা নাও দিতে পারেন। বাস মিশিয়ে নিলাম, আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার টক দই দিয়ে তৈরি রুটি, পরোটা, লুচি পুরির সাথে খাওয়ার জন্য দারুণ মজার একটা আইটেম। খুব সহজ দেখলেন তৈরি করা। সকাল বিকালের নাস্তায় যদি রুটি টুটির সাথে খাওয়ার জন্য কোনো কিছু না থাকে ঝটপট বানিয়ে নিতে পারেন। বাচ্চা বড় সবাই তামা তামা করে খায় ফেলতে পারবেন। কম ঝামেলায় কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।